আসসালামু আলাইকুম। সন্তান আপনার, তাকে মানুষ হিসেবে গড়ে তোলার দায়িত্ব আপনার। মাদকের হাতেখড়ি বিড়ি সিগারেট আর চুরি ছিনতাইয়ের হাতেখড়ি অন্যের গাছের সুপারি বিক্রি করা। তাই আপনার সন্তান কোথায় কিভাবে সময় কাটায়, কাদের সাথে সময় কাটায়, খোঁজ নিন। নিজের দায়িত্ব নিজে পালন করুন। আপনার সন্তান, আপনাকেই অগ্রণী ভূমিকা পালন করতে হবে। বর্তমান সময়ে স্কুলগামী শিক্ষার্থীদের সুপারি চুরি করে বাজারে বিক্রি করে দেওয়ার প্রবণতা বৃদ্ধি পেয়েছে। কেন?
ওই যে চ্যাংড়াগুলা যেগুলা পড়াশোনা করে, ওগুলা আত করি চুরি করি পাড়ি নিয়ে যায়।
আত করে কি চুরি করে?
গুয়া।
সুপারি চুরি করে?
হ্যাঁ, করিয়া পাড়ি নিয়ে যায়, হাটত হামাক দেয়।
হ্যাঁ।
মানে টের পাওয়া না, তুমি জানছিস যে আমি বোধহয় পড়বার যাইতেছি।
হ্যাঁ।
ওই ব্যাগের মধ্যে গুয়া নিছি, 10 গা, 15 গা করিয়া।
নিয়ে বাজারে আসি বেচে?
হ্যাঁ, বাজারে আসি বেচে।
এই জন্য গুয়ের দাম কম।
হ্যাঁ, এই জন্য না, ইয়া মনে হচ্ছে, কম মনে হচ্ছে। তাও কাটি কাটি বেচি ভাই, তাও শালা মধ্যে মধ্যে কমলা বাড়ায়, পাকা গুয়ার মধ্যেও কমলা বাড়ায়। এইরকম।
তো গুয়া কখন চুরি করে ভাই?
কি জানো কখন বা ওরা চুরি করে তা ওরা জানে।
মানে স্কুলের ছাত্ররাই?
হ্যাঁ, ছাত্ররাই, ওরাই নিয়ে আসে। আর বাপেরে পারি আনে কি মায়েরে পারে, তা ওরা জানে।
বাপ মা জানে না?
না, মেলা চ্যাংড়া নিয়ে আসে। কালকে মানে যখন আসমু বাড়ি, তিনটে চ্যাংড়া, একটা চ্যাংড়া আমার অনিকের সমান, একটা হলো ওই তোমার এর নাম কি, রুমন নাকি, এর সমান, আর একটা হলো তোমার এই আশিকের সমান।
হ্যাঁ।
তিনটে চ্যাংড়া নিয়ে এসছে।
কয়টা, রাত কয়টায়?
রাত তখন 8টা বাজে।
8টার সময় সুপারি নিয়ে যায়?
হ্যাঁ, নিয়ে এসছে।
তাহলে সন্ধ্যের পর পারে নাকি?
সন্ধ্যের পর কে? আজানটা দিল না, আজানেরও পর।
হ্যাঁ।
ওরা যখন আজান নামাজ পড়ে না যে আতে, নামাজ পড়ি বাইরে আসে, তখনই ওরা নিয়ে এসছে।
হ্যাঁ, ও।
নিয়ে আসি আমার কাছে আসছে, বলে মুই ইয়া করিম, 13 গা গুয়া আছে, 300 টাকা দাম দে।
হ্যাঁ।
তার কম হওয়া না। মনে কম নেই বাবা, না কম নিবে নাই, 300 টাকা দিয়ে নিব। গুয়াগুলো বড় বড়, পাকা গুয়া, বড় বড় গুয়া। তা এক খিলিয়া লাগতেছিল, খিলিয়ালা নেয় না। ওটা আমার উপর খিলিয়ালা আছে না, পারে তো, ওই নেয় না, ঘুরে দিল, ছাড়ি দিল।
হ্যাঁ।
মানে ইয়ে পাকা গুয়া ঠিকই, এনা শ্বাস কম।
বুঝছি।
এইরকম কীর্তি।
তাহলে এখন চোরা গুয়ের সাপ্লাই বেশি।
হ্যাঁ, চোরা গুয়ের সাপ্লাই বেশি।
কি অবস্থা?
এই জন্য মানে বাজারত চোরা গুয়ের সাপ্লাই পাওয়া যায়, ওই জন্য এনা দাম কম পাওয়া যায়।
<laughs> আচ্ছা।
ও তিন হাট থেকে হাটত যাও না তো, ওটি বসে থেকে গুয়া খাও।
ও। আচ্ছা কাকা, ঠিক আছে।